বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। সংশয়বাদী ইমরান বিন বশির গত এই ভিডিওটিতে তিনি তিনটি প্রশ্নের নেগেটিভ প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছেন। যদিও তাদের সব প্রশ্নের উত্তর আমার জানা আছে, তবে আজকে যে বিষয়টি নিয়ে তিনি বেশি বেশি হাইলাইট করেছেন এবং নেগেটিভ কথা বলেছেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তার এই তিনটি প্রসঙ্গের মধ্যে বা প্রশ্নের মধ্যে যেটি অন্যতম সেটি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুশরিকদেরকে আরব উপদ্বীপ থেকে বের করে দাও। এই কথার উপর ভিত্তি করে তিনি বলতেছেন, ইসলাম ও মুসলমান সাম্প্রদায়িকতা শিখায়, আপনি সাম্প্রদায়িক না হলে ভালো মুসলমান হতে পারবেন না, এবং নবী ছিলেন কঠোর সাম্প্রদায়িক। কিন্তু এই কথাটি নবী কেন বলেছেন, কোন প্রসঙ্গে বলেছেন, এর গভীরতা হয়তোবা বশির সাহেবের জানা নেই, যার জন্যই তো তিনি সংশয়বাদী। তিনি যে ভণ্ড বা অন্য কোনো উদ্দেশ্য সাধনের জন্য বা কারো দালালি করার জন্য ইসলামের পিছনে, নবী ও মুসলমানের পিছনে লেগেছেন, তার প্রমাণ আজকে আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আমিও জীবনের একটা পর্যায়ে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতাম না, ভাবতাম প্রকৃতি সবকিছু নিয়ন্ত্রণ করছে, প্রকৃতিই সব। কিন্তু যখন এই সৃষ্টিকর্তা সম্পর্কে অধ্যয়ন করা শুরু করলাম, তখন আমি কঠোর আস্তিকে পরিণত হলাম। তাই সৃষ্টিকর্তা ও নবী মোহাম্মদ সম্পর্কে কেউ নেগেটিভ কথা বললে তার জবাব না দেওয়া পর্যন্ত আমি ঠিক থাকতে পারি না। তারই ভিত্তিতে আজকে লাইভে আসা। তার এই ভিডিও এবং নাস্তিকদের কিছু ভিডিও দেখার পর আমি বুঝতে পারি যে এরা সবসময় হাদিসের বা কোরআনের বা মুহাম্মাদের নেগেটিভ দিকটাই বেছে নিয়েছে। তাদের যে কোনো উদ্দেশ্য একটি হাসিল করার জন্য তারা সবসময় নেগেটিভ দিকটাই আলোচনা করেন। বিশেষ করে বশির সাহেবের এই ভিডিওটি দেখার পরে বুঝলাম, আজহারি সাহেব, আহমদুল্লাহ হুজুর ও আদনান হুজুর তো দূরের কথা, আমি মুফতি না হলেও, মুহাদ্দিস না হলেও একজন সাধারণ মানুষ হিসেবেও তো তার সাথে বসবো না তার সংশয় দূর করার জন্য। কারণ ও তো বুঝে শুনে জেনে শুনে কোনো একটি উদ্দেশ্য হাসিলের কারণেই এই পথে নেমেছে। কেননা বিজ্ঞান ও দর্শন যেখানে বলতেছেন জ্ঞানের গভীরতা মানুষকে আস্তিক বানায়, সেখানে এই সংশয়বাদী বলতেছেন যে জ্ঞানের গভীরতা আপনাকে সংশয়বাদী বানাবে। এতেই আপনারা বুঝে নেবেন যে তার জ্ঞানের গভীরতা কতটুকু। এবার আসুন তার প্রশ্নের উত্তরে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরিজুল মুশরিকিনা মিন জাজিরাতুল আরব, আরব উপদ্বীপ থেকে মুশরিকদেরকে বের করে দাও। এবং এই কথার উপর ভিত্তি করে তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্প্রদায়িক ছিলেন। আসলে সাম্প্রদায়িক কাকে বলে, সাম্প্রদায়িক কি, এ বিষয়ে তিনি জানেন না, এ বিষয়ে হয়তোবা তার লেখাপড়া নেই, থাকলেও তিনি হয়তোবা এই বিষয়টি এড়িয়ে যাচ্ছেন কোনো একটি সাম্প্রদায়িক উদ্দেশ্য হাসিলের জন্য। সাম্প্রদায়িকতা কি আমার এই ভিডিও থেকে শিখুন। দেখুন এই যে সাম্প্রদায়িকতার চিত্রগুলো।
এখনও ইন্ডিয়াতে কারো ফ্রিজে গরুর মাংস পেলে তার উপর নির্যাতন চালানো হয়। আপনারা এই ভিডিওগুলো বিগত বছরে বহুবার দেখেছেন। গরুর মাংস ফ্রিজে পাওয়ার কারণে, গরু জবাই করার কারণে কিরকম তাদের উপর অত্যাচার নির্যাতন চালানো হয়েছে ইন্ডিয়ায়। এখনো মহারাষ্ট্র, গুজরাট, হরিয়ানা, হিমাচল, ঝাড়খণ্ড, জম্মু ও কাশ্মীরে গরু জবাই সম্পূর্ণ নিষিদ্ধ এবং আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে রয়েছে কঠোর শাস্তি। আসামে হোটেল, রেস্টুরেন্ট ও জনসমাগমপূর্ণ স্থানে গরুর মাংস পরিবেশন ও খাওয়ার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। কেরালা, পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু এখানেও নির্দিষ্ট বিধিনিষেধ রয়েছে। 2020 সালে শ্রীলঙ্কার সরকার গরু জবাই সম্পূর্ণ নিষিদ্ধ করার প্রস্তাব অনুমোদন করে। এবার আসুন দলিল সহ প্রমাণ দিচ্ছি সাম্প্রদায়িক অত্যাচারে কষ্টভোগকারী নবীগণ কারা। সাম্প্রদায়িকতা কাকে বলে, সাম্প্রদায়িকতা কি, এটা তো আপনি বিস্তারিত জানেন না, পড়েননি এবং বোঝেনও না এই বিষয়ে। আমি বুঝিয়ে দিচ্ছি কোরআন হাদিসের আলোকে সাম্প্রদায়িকতা কি, কারা সাম্প্রদায়িক ছিলেন এবার বুঝতে পারবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র আল্লাহর ইবাদত করতেন বলে এবং করার দাওয়াত দিয়েছিলেন বিধায় তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। এটি ছিল চরম সাম্প্রদায়িকতার শাস্তি। ইসলাম গ্রহণ না করার কারণে আপনাদের কাকেই এরূপ শাস্তি দেওয়া হয়েছিল কমেন্টে জানাবেন। এরপর আসুন হযরত মুসা আলাইহিস সালামের সময়ে ফেরাউনের সাম্প্রদায়িক নিষ্ঠুরতা ছিল ঘৃণার চূড়ান্ত রূপ। সূরা বাকারা 49 নম্বর আয়াতে তোমাদের পুত্রদের হত্যা করা হতো, কন্যাদের জীবিত রাখা হতো। এটা ছিল ঘৃণার চূড়ান্ত রূপ, নিষ্ঠুরতা, সাম্প্রদায়িকতার হযরত মুসা আলাইহিস সালামের সময়ে। হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে চাওয়া হয়েছিল ধর্মীয় বিদেশ ও গ্রামের কারণে। তাকে ক্রুশবিদ্ধ করার চেষ্টা করা হয়েছিল, যদিও কোরআনের মতে আল্লাহ তাকে বাঁচিয়েছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও ইসলামের দাওয়াত দেওয়ার কারণে কুরাইশরা বহিষ্কার, বয়কট, হামলা করেছে, তায়েফে পাথর মেরে রক্তাক্ত করেছে। এবার আসুন সাহাবায়ে কেরামরাও যে সাম্প্রদায়িকতার শিকার হননি তার প্রমাণ দিচ্ছি উপযুক্ত দলিল সহ। সুমাইয়া বিনতে খব্বাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম নারী শহীদ। সিরাত ইবনে হিশাম খণ্ড 1 পৃষ্ঠা 320 দেখে নেবেন। আবু জাহল একদিন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা সুমাইয়াকে বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করে। তার একমাত্র অপরাধ ছিল সে আল্লাহর একত্বে বিশ্বাস করত। একই কথাই বলছেন আল বিদায়া ওয়ান নিহায়া খণ্ড 3 পৃষ্ঠা 59। আবু জাহল সুমাইয়াকে ইসলাম গ্রহণ করার কারণে গালাগাল করতে থাকে এবং বর্ষা দিয়ে হত্যা করে। সিরাত ইবনে হিশাম খণ্ড 1। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উপর উত্তপ্ত বালিতে ফেলে তার বুকের উপর বড় পাথর দিয়ে চাপিয়ে রাখা হয়, চাপিয়ে দেওয়া হয়। তার মূল অপরাধ ছিল তিনি এক আল্লাহকে বিশ্বাস করতেন। 3 নম্বরে আসুন খব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী হাদিস 3610 এবং সিরাত ইবনে হিশামেও বলা হয়েছে তিনি ইসলাম গ্রহণ করার কারণে মুশরিকরা তাকে লোহায় পুড়িয়ে পিঠে দাগ ফেলে দেয়। তার অপরাধ ছিল আল্লাহকে বিশ্বাস করা। এবার আসুন নবী যে সাম্প্রদায়িক ছিলেন না তার প্রমাণ দিচ্ছি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাম্প্রদায়িকতা, গোঁড়ামি, বর্ণবাদ এবং জাতীয়তাবাদী চেতনাকে স্পষ্টভাবে নিষিদ্ধ করেছেন। তিনি বারবার বলেছেন, জাতি, গোষ্ঠী, বর্ণ বা ভাষার কারণে কোনো মানুষ অন্যের চেয়ে শ্রেষ্ঠ নয়। শ্রেষ্ঠতা কেবল তাকওয়ার মাধ্যমে অথবা আল্লাহ ভীতির মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাম্প্রদায়িকতার দিকে আহ্বান করে সে আমার অন্তর্ভুক্ত নয়, যে এই জন্য যুদ্ধ করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়, আর যে এই জন্য মৃত্যুবরণ করে সেও আমাদের অন্তর্ভুক্ত নয়।
হাদিস নং 510, সুনান আবু দাউদ সহিহ, দেখে নেবেন। এখান থেকে বোঝা যায় যে সাম্প্রদায়িকতা ইসলাম থেকে একটি বহিষ্কৃত আচরণ। মুসলিম আহমদে নবী বলেন, হে মানবমণ্ডলী, তোমাদের প্রতিপালক একজনই, তোমাদের পিতা একজনই আদম। কোনো আরবের উপর অনারবের, আর কোনো অনারবের উপর আরবের, কিংবা শ্বেতাঙ্গের উপর কৃষাঙ্গের অথবা কৃষাঙ্গের উপর শ্বেতাঙ্গের কোনো শ্রেষ্ঠতা নেই তাকওয়া ছাড়া। এখানেও তিনি জাতিগত, ভাষাগত, বর্ণগত সব পার্থক্যকে বাতিল করে শুধুমাত্র আল্লাহ ভীতিকে শ্রেষ্ঠতার মানদণ্ড হিসেবে ঘোষণা করেছেন। সহিহ মুসলিম হাদিস 6757 নং নবী বলেন, আল্লাহ তোমাদের কাছ থেকে জাহিলিয়াতের গর্ব, বাপদাদার উপর গর্ব করা এবং গোষ্ঠীগত অহংকার মুছে দিয়েছেন। এখন মানুষ দুই ধরনের, তাকওয়াবান মুমিন এবং পাপী দুর্ভাগা। সবশেষে আমরা বুঝলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাম্প্রদায়িকতা ও বিভেদের বিরুদ্ধে সবচেয়ে জোরালো কণ্ঠস্বর। তিনি মানবজাতিকে এক আল্লাহর বান্দা হিসেবে দেখতে শিখিয়েছেন এবং ভ্রাতৃত্ব, সমতা ও সহানুভূতির শিক্ষা দিয়েছেন। কিন্তু কি কারণে, কোন পরিস্থিতিতে এই কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আখিরিজুল মুশরিকিনা মিন জাজিরাতুল আরব, যার অর্থ তোমরা জাজিরাতুল আরব থেকে অথবা আরব উপদ্বীপ থেকে মুশরিকদেরকে বের করে দাও। এর বিস্তারিত বা পজিটিভ দিকটি তিনি বলেননি বা জানেনই না, যার কারণেই তো তিনি সংশয়বাদী বা নাস্তিকের দিকে তিনি চলে যাচ্ছেন। এবার আসুন মূল আলোচনায়। সহিহ বুখারী 3053 এবং সহিহ মুসলিম 1767 নং হাদিসে রাসূল বলেছেন, মুশরিকদেরকে জাজিরাতুল আরব থেকে বের করে দাও। কিন্তু এর উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যগুলো আমি আপনাদেরকে বলতেছি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন আরব উপদ্বীপ, বিশেষ করে মক্কা, মদিনা ও তায়েফ যেন তাওহীদের বা এক আল্লাহর ইবাদত কেন্দ্র হয়। মুশরিকরা ছিলেন প্রতারণা ও ষড়যন্ত্রে লিপ্ত। তারা বারবার মুসলমানদের উপর আক্রমণ চালিয়েছেন, নবীকে হত্যার পর্যন্ত ষড়যন্ত্র তারা করতেছিল। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ। মুশরিকদের বিশ্বাস ও রাজনৈতিক চিন্তা ছিল ইসলাম বিরোধী এবং সমাজে দ্বন্দ্ব সৃষ্টি করা। তাই মুশরিকদের অবস্থানকে দীর্ঘমেয়াদে রাখা ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা ও শান্তির জন্য বিপজ্জনক ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময় ইসলামী রাষ্ট্র গঠিত হয়েছিল। একটি নতুন জাতি, নতুন আদর্শ ও নতুন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হচ্ছিল। এই সময় বিশ্বাসের দ্বন্দ্ব ও বিভ্রান্তি দূর করা জরুরি ছিল। অন্য ধর্মাবলম্বীদের নির্যাতন নয়, বরং রাজনৈতিক ও ধর্মীয় শান্তি রক্ষার জন্যই এই সিদ্ধান্ত। এই আদেশ সাম্প্রদায়িকতা নয়, বরং রাষ্ট্রীয় নীতি ছিল। সাম্প্রদায়িকতা মানে হচ্ছে অন্য ধর্মের প্রতি বিদ্বেষ বা ঘৃণা বা নির্যাতন করা। নবী কখনো কাউকে ধর্মান্তরিত করতে বাধ্য করেননি। কোরআনেও সূরা আল বাকারায় আমরা স্পষ্ট দেখতে পাই 256 নম্বর আয়াতে বলা হয়েছে, ধর্মে কোনো জবরদস্তি নেই। আপনি যদি মদিনা সনদ পড়ে থাকেন তাহলে বুঝতেন ইসলামে অমুসলিমদের অধিকার ছিল।
মদিনা সনদে মুসলিম, ইহুদি ও অন্যান্য গোত্রের শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা হয়েছিল। অতএব মুশরিকদেরকে বের করে দাও কোনো ঘৃণা বা কোনো সাম্প্রদায়িক মনোভাব নয়, বরং নিরাপত্তা, আদর্শিক একতা ও রাজনৈতিক স্থিতিশীলতার উদ্দেশ্যে সময়োপযোগী নীতি ছিল। মুশরিকদেরকে আরব উপদ্বীপ থেকে বের করে দাও, এটি সাম্প্রদায়িক নয়, বরং একটি রাষ্ট্রীয় নিরাপত্তামূলক নির্দেশ। এটি ছিল ইসলামী রাষ্ট্রের পবিত্রতা ও তাওহীদের রক্ষার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ঘৃণা, জোর করে ধর্মান্তর ও নিপীড়নকে সমর্থন করেননি। যদি তাই হতো, তিনি আবু লাহাবের নির্যাতন সহ্য না করে তাকে তলোয়ার দিয়ে ধর্মান্তরিত করতেন। ইসলাম সর্বদা সহনশীলতা, ন্যায় ও মানবিকতার শিক্ষা দেয়। ইসলামে এই আদেশকে সাম্প্রদায়িকতা বলা ভুল ব্যাখ্যা। এটি যদি করে থাকি, আপনার আমার মতো মুসলমানরা করেছি, অন্য ধর্মের লোকদের উপর অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি, এটা আমরা করেছি, তারা করেনি, তারাই শিক্ষা দেননি। আমাদের মতো অনেক কুলাঙ্গার রয়েছেন, অনেক কুলাঙ্গার মুসলমান রয়েছেন যারা এগুলো করেন। কিন্তু ভাই, এগুলো আপনি সেই মুহাম্মাদের উপর দায় চাপিয়ে দিতে পারবেন না, মুহাম্মাদকে ভণ্ড প্রতারক বলতে পারবেন না। এবার আসুন আমি বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো পরিষ্কার করছি। ধরুন আপনি কোনো এলাকার বা ইউনিয়নের বা উপজেলার চেয়ারম্যান। আপনি আপনার উপজেলাকে আদর্শ উপজেলায় পরিণত করার জন্য ঘোষণা দিলেন যে আমার এলাকায় যত চোর, ডাকাত, খুনি, বদমাশ, জুয়াখোর, মদখোর, নেশাখোর, জেনাখোর আছেন, আপনারা যদি আত্মসমর্পণ না করে ভালো পথে, আলোর পথে না আসেন, তাহলে আপনাদেরকে আমার অত্র এলাকা থেকে বের করে দেওয়া হবে, অথবা ধরা পড়লে চোখ উপড়ে ফেলা হবে, হাত পা কেটে দেওয়া হবে। আপনার এলাকার জনগণের নিরাপত্তার জন্য, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এরূপ সিদ্ধান্ত আপনি নিতে পারেন কিনা? অবশ্যই পারেন। তাহলে বলেন, আপনি যদি চেয়ারম্যান হয়ে এরূপ সিদ্ধান্ত নিতে পারেন, আর মহানবী সেই সময় রাষ্ট্রপ্রধান হয়ে এরূপ সিদ্ধান্ত নিতে পারবেন না কেন? রাষ্ট্রের বৃহৎ স্বার্থে এটি নেওয়া তখন জরুরি ছিল এবং এটি উপযুক্ত ছিল। আর এই সময় এসে বলতেছেন তিনি সাম্প্রদায়িক ছিলেন। আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, কোরআন হাদিসের একটি জায়গাতেও দেখাতে পারবেন না নবী কাউকে জোর করে ধর্মান্তরিত করেছেন, বা ইসলাম ধর্ম গ্রহণ না করার কারণে কাউকে গালি দিছেন বা একটি চড় থাপ্পড় দিছেন। সেই নবীকে সাম্প্রদায়িক বলতেছেন এই যুগে এসে, যেখানে নবীর জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান মাল সব উৎসর্গ করেছেন, তারা একটি বদনামও দিতে পারলেন না, তার একটি দোষও খুঁজে পেলেন না। আর আপনারা এই সময় এসে নবীকে ভণ্ড বলার সাহস পান কিভাবে? এবার নাস্তিকদের বিষয়ে কিছু কথা না বললেই নয়। নাস্তিকরা যে সবসময় নেতিবাচক মনোভাব নিয়ে প্রশ্ন করেন, তার একটি জ্বলন্ত উদাহরণ দিচ্ছি। দেখেন, বাস্তব উদাহরণ। পুরুষদের বিরুদ্ধে বেগম রোকেয়াও লিখেছেন, তসলিমা নাসরিনও লিখেছেন। এখন বলেন, দুজনের লেখা, অবস্থান ও মর্যাদা কি সমান? প্রশ্ন আপনাদের কাছে, এখান থেকে বুঝে নেবেন নাস্তিক কাকে বলে। এবার আসুন আমি বাস্তব উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো পরিষ্কার করছি। নাস্তিকদের কাজ কি জানেন? আরেকটি উদাহরণ দিচ্ছি। আপনি যদি একই সাথে আপনার এলাকায় গরু পালন, মৎস্য চাষ এবং নার্সারি করেন, পাশাপাশি দুটো পাঠা বাসায় রাখবেন ছাগলকে বীজ দেওয়ার জন্য। কিছুদিন পর দেখবেন আপনার এলাকায় বেশিরভাগ লোকই যারা নেগেটিভ, তারা আপনাকে যার সম্বন্ধে আপনি যা হন, কেউ বলবে আপনাকে পাঠা চাচি, কেউ বলবে পাঠা ভাই, কেউ বলবে পাঠাওয়ালা জামাই ইত্যাদি উপাধি দিয়ে ডাকবে। কিন্তু এই পাঠার মাধ্যমে আপনি তাদের সামাজিক উপকার করতেছেন, সেটা তারা বুঝবে না। কিংবা আপনি যে গরু পালন করতেছেন, আপনাকে কেউ খামারি বলে ডাকবে না। মৎস্য চাষ করতেছেন, মৎস্য চাষি বলেও কেউ ডাকবে না, মৎস্য ভাইও বলবে না, খামারি ভাইও বলবে না, ডাইরেক্ট বলবে পাঠাওয়ালা ভাই, পাঠা ভাই, পাঠা চাজি, পাঠা জামাই, পাঠা কাকু, পাঠা আঙ্কেল। এই নাস্তিকদের কাজ হলো সেম, এই পাঠার মতো ইসলামের গুণগুলো খুঁজে নেতিবাচক বর্ণনা করা। ভালো করে বুঝবেন, পাঠার মতো ইসলামের গুণগুলো খুঁজে নেতিবাচক বর্ণনা করা, তার মানে পাঠার মাঝে গুণ আছে, কিন্তু সেটা তারা এমনভাবে তুলে ধরবে যেন এটাই সর্বশ্রেষ্ঠ, কিন্তু এর পজিটিভ দিকটি তারা তুলে ধরবে না, তারা জানা সত্ত্বেও এটা এড়িয়ে যাবে। মহানবীর এমন কোনো সহিহ বিশুদ্ধ হাদিস নেই যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধর্মী ইহুদি, খ্রিস্টান, মুশরিক বা অমুসলিমদের তৈরি জিনিস ব্যবহার করতে নিষেধ করেছেন। আপনি যে বলতেছেন radio, telephone, mobile phone, microphone ইহুদিদের, এগুলো আপনারা মুসলমানরা ব্যবহার করতেছেন কেন? এমন কোনো সহিহ বা বিশুদ্ধ হাদিস আপনি দেখাইতে পারবেন না যেখানে অন্য ধর্মের লোকদের আবিষ্কৃত জিনিস ব্যবহার করা নিষেধ করা হয়েছে। বরং হাদিস ও ইতিহাসের আলোকে আমরা দেখতে পাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের তৈরি জিনিস, পরামর্শ ও সেবা গ্রহণ করেছেন এবং মুসলমানদেরকেও তা করতে নিষেধ করেননি। প্রমাণ দেখাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের থেকে ঋণ নিয়েছিলেন এবং তার জামা বন্ধক রেখেছিলেন। সহিহ বুখারীতে এসেছে, সহিহ বুখারী 2916 এবং 2917 নম্বরে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাম এক ইহুদি ব্যক্তির কাছে থেকে খাদ্য ক্রয় করেছিলেন এবং নিজের লোহার বর্মটি তার কাছে বন্ধক রেখেছিলেন। শিখাচ্ছেন যে ইহুদিদের জিনিস ব্যবহার করা যাবে না। এই হাদিস প্রমাণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের ব্যবসায়ী পণ্য ব্যবহার করেছেন, এমনকি বন্ধক রেখেছেন। সম্পূর্ণ লেনদেন ছিল স্বাভাবিক। এবার আসুন 2 নম্বরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিম চিকিৎসকের চিকিৎসা গ্রহণ করেছেন। হাদিস এসেছে আবু দাউদ হাদিস নম্বর 3874, দেখুন ওখানে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক অমুসলিম চিকিৎসকের চিকিৎসা নিতে দেখেছি। এটি প্রমাণ করে ইসলামে অমুসলিমদের জ্ঞান, দক্ষতা, আবিষ্কার গ্রহণযোগ্য। কেবল হালাল হারামের সীমা মানা জরুরি, ধর্ম নয়। যেগুলো তিনি হারাম করেছেন সেগুলো অতিক্রম করতে হবে। এবার 3 নম্বরে আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় এক মুশরিককে পথ প্রদর্শক হিসেবে নিয়োগ দিয়েছিলেন। সহিহ বুখারীতে এসেছে 3905 নম্বরে দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের সময় আব্দুল্লাহ ইবনে উরাইকিত নামের একজন মুশরিককে গাইড হিসেবে নিয়োগ করেছিলেন। মুশরিকদের প্রতি তার বিশ্বাস ছিল না। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের দক্ষতা ও সেবাকে গ্রহণযোগ্য মনে করেছেন, কাজ ও ধর্ম আলাদা করে বিচার করেছেন। চতুর্থ নম্বরে আসুন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোমান ও পারস্য সভ্যতা থেকে উপকৃত হয়েছেন। তিনি রোমানদের কৌশল, প্রযুক্তি ও কৌশলী ব্যবস্থাপনা অনুসরণ করেছেন। পারস্যের মুক্তা, অস্ত্র ও সংগঠন ব্যবস্থা তিনি অনুসরণ করেছেন। ইসলামে কোনো বিধি নিষেধ নেই, বরং শর্ত আছে। কোনো হাদিস বা কোরআনের আয়াত নাই যেখানে বলা হয়েছে বিধর্মীদের তৈরি কিছু ব্যবহার করো না, বরং শর্ত হলো তা হারাম না হতে হবে, যেমন মদ, জুয়া, নগ্নতা। এটি কোনো ধর্মই স্বীকার করে না। ইসলামের আদর্শ ও আকীদার পরিপন্থী না হতে হবে, মুসলিমদের ক্ষতির উদ্দেশ্যে ব্যবহৃত না হতে হবে। সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের তৈরি জিনিস, জ্ঞান ও সেবা গ্রহণ করেছেন। কোনো হাদিসে বিধর্মীদের আবিষ্কার ব্যবহার নিষিদ্ধ বলা হয়নি। ইসলাম মানব কল্যাণে তৈরি জ্ঞান ও প্রযুক্তিকে স্বাগত জানায়।
কেবল হারাম ও ক্ষতিকর বিষয়ের সীমা নির্ধারণ করে। সুতরাং মুসলমানদের জন্য বিধর্মীদের তৈরি বস্তু, প্রযুক্তি বা জিনিস ব্যবহার করা ইসলামে নিষিদ্ধ নয়, শর্ত সাপেক্ষ। তাহলে আপনারা যে সাম্প্রদায়িকের ব্যাখ্যা দিলেন, এতে করে সুস্পষ্ট হয় যে সাম্প্রদায়িক সম্পর্কে আপনাদের গভীর জ্ঞান নেই। অনেকে বলেছেন হুজুররা এদের সাথে বসবে না, বসলে তাদের ধর্ম ব্যবসা বন্ধ হবে। ঠিক আছে, মানলাম কিছু হুজুরের হয়তো বা ধর্ম ব্যবসা বন্ধ হবে, কিন্তু বাকি যতগুলো ধর্মপ্রাণ মুসলমান আছেন তাদের কি বন্ধ হবে? যারা ইসলামকে মনে প্রাণে ধারণ করেন, বিশ্বাস করেন, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, তাদের কি ব্যবসা বন্ধ হবে? উত্তর জানাবেন। আসলে ইসলামকে বিশ্বাস করার জন্য, কোরআন হাদিসকে মানার জন্য মাওলানা, মুফতি, মুহাদ্দিস এবং উচ্চতর ডিগ্রি অর্জন করা লাগে না, শুধু লাগে বিবেক। আর এই বিবেক আল্লাহ গরিব, ধনী, ফকির, মিসকিন সবাইকে সমানভাবে দিচ্ছেন। আপনার বিবেককে আপনি খাটাবেন ভালো মন্দ বিচার করার মানদণ্ডের উপর, কোনটা ভালো কোনটা খারাপ, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এর ভিত্তিতেই আপনার হাসর নাসর হবে। বর্তমানে যেমন এই ভেজাল মানুষের ভিড়ে আসল মানুষ চেনা দায়, ভেজাল খাবারের ভিতর আসল খাবার খোঁজা মুশকিল, তেমনি এই ভেজাল হাদিসের ভিতরে আসল হাদিস বের করা মুশকিল। তবে আমাদেরকে মনে রাখতে হবে সবসময় যে হাদিসটি দেশের জন্য, জনগণের জন্য, সবার জন্য কল্যাণকর, সমাজের জন্য মঙ্গলকর, এটাই হচ্ছে প্রকৃত হাদিস। এটাই আমরা গ্রহণ করব, এটাই মানব। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবারই সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবার জন্য দোয়া করবেন, আমরা সকলের জন্য দোয়া করব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন এবং সহি জ্ঞান দান করুন, সহি বুঝ দান করুন, সঠিক পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ হাফিজ।